বন্ধুরা, আপনারা কি কখনো গ্রেটারের সাহায্যে মাছ কেটে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের প্রত্যেক দিনের কাজে আসবে। এমনকি আমরা গৃহিণীরা বাচ্চা সামলে, অন্যান্য কাজ সামলে নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে আমরা এমনই কিছু উপকারী tips দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা। সেই মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হারপিক। বেকিং সোডা আর হারপিকটাকে এখানে দেখুন আমি একটি কাঠি নিয়ে নিয়েছি। কাঠির সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্লাস্টিকের চামচ ব্যবহার করবেন না বা প্লাস্টিকের পাত্র, তাহলে কিন্তু চামচ বা পাত্র প্লাস্টিকের যে কোনো জিনিসে হারপিক দিলে সেটা কালো হয়ে যায়। মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন পুরো ফুলে উঠেছে। এই মিশ্রণটাকে কী কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে প্লাস্টিকের অনেক বালতি গামলা থাকে, আমরা অনেক দিন ব্যবহার করতে করতে না জলের মধ্যে যে আয়রনগুলো থাকে সেটা কিন্তু এই প্লাস্টিক বালতি হোক গামলা হোক যে কোনো কিছু এই আয়রনটা জমতে শুরু করে, আর দেখে মনে হয় কত পুরনো, আমরা মাজা ঘষা করি না, কিন্তু এটাকে নোংরাটাকে আপনারা কিন্তু মিনিটের মধ্যেই তুলে ফেলতে পারবেন। এর জন্য আপনাদের অনেকক্ষণ ধরে মাজা ঘষাও করতে লাগবে না, মুহূর্তের মধ্যেই আপনারা নোংরাটা পরিষ্কার করে নিতে পারবেন। যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণটা দিয়ে এবার দেখুন, আপনারা যদি চান এই ধরনের যে তারের কসবাইট হয় সেটাও নিতে পারেন, নর্মালের কসবাইটও নিতে পারেন। এই কসবাইটটা নিয়ে আমরা বালতিটার যে নোংরাটা বা আয়রনটা নোংরা জমেছে এইভাবে যদি এক মিনিট মতো একটু ঘষতে থাকি তাহলেই কিন্তু বালতিটার যে জমে থাকা নোংরা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, আর আমাদের বালতিটা দেখে মনে হবে যেন নতুনের মতো। এই টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো প্লাস্টিকের পাত্রের পরিষ্কার করার জন্য আপনারা এই মিশ্রণ তৈরি করে নেবেন, অনেকটা খাটনিও করতে হবে না, আর আপনাদের জিনিসটাও নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। আর এটা মিশ্রণটা লাগিয়ে আপনারা যদি চান যে সময় নেই রাখতে পারবেন না, তাহলে মিশ্রণটা লাগিয়ে রাখারও প্রয়োজন পড়বে না। এবার দেখুন আমি খুব ভালো করে এটাকে এক মিনিট মতো এইভাবে ঘষে নিয়েছি। এবার আমি আপনাদের এটাকে জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের সামনে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা মাছ কাটতে অনেকেই বিরক্ত বোধ করি, কারণ এই ধরনের ছোট ছোট মাছ কাটতে গেলে অনেকটা সময় লাগে মাছের আঁশ ছাড়াতে। তাই কিভাবে খুব দ্রুত আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবো আমি তিনটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমেই দেখুন আমি এখানে একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে কিন্তু খুব সহজেই সেকেন্ডের মধ্যে মাছের আঁশ আপনারা ছাড়িয়ে নিতে পারেন। তবে দেখুন গ্রেটারের ওপর রেখে আমরা কোনো কিছু যেরকম গ্রেট করি না, সেইভাবে যে কোনো ছোট মাছ, যে ছোট মাছগুলো কাটতে কম বেশি আমাদের ভীষণই অস্বস্তির মধ্যে পড়তে হয়, বিশেষ করে তো সকালবেলা ব্যস্ত থাকতে হয় আমাদের গৃহিণীদের।
তাই এইভাবে যদি আমরা মাছের আঁশটা ছাড়াই না, মুহূর্তের মধ্যেই দেখুন মাছের আঁশটা আমাদের ছাড়ানো হয়ে যাবে আর আমাদের কাজটাও কিন্তু খুব সহজ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু কত অল্প সময়ের মধ্যেই মাছের আঁশটা ছাড়িয়ে নিলাম একটি গ্রেটারের সাহায্যে। আশা করছি এই টিপসটি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে পরের পদ্ধতিটা দেখে নিই যে কিভাবে মাছের আঁশ আরও দুটো পদ্ধতিতে আমরা ছাড়িয়ে নিতে পারি। এখানে আরও একটি মাছ নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি একটি চামচ। চামচের হ্যান্ডেলটা দিয়ে এইভাবে দেখুন, এতে তো আরও সময় লাগে না, একটি মাছ ছাড়াতে আপনাদের হাফ সেকেন্ডও লাগবে না। দেখুন কত সহজেই একটি চামচ দিয়ে বা চামচের হ্যান্ডেল দিয়ে আমরা মাছটাকে ছাড়িয়ে নিতে পারছি। আমি কিন্তু এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করি যখন ভীষণ ব্যস্ত থাকি, কোনো কিছু ছুরি বা বটি আমার প্রয়োজনই পড়ে না, এইভাবে আমি খুব অল্প সময়ে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে লাগবে। আরও একটি পদ্ধতি আছে যেটার সাহায্যে আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। তাহলে চলুন পরের পদ্ধতিটি আমরা দেখে নিই। পরের যে পদ্ধতিটি শেয়ার করব সেটা হলো, বাড়িতে যে আলু ছিলনিগুলো থাকে না, এর সাহায্যেও কিন্তু আমরা খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। এটা কিন্তু আমি অবশ্যই বাজারে দেখেছি আর আমি নিজেও অ্যাপ্লাই করেছি। এই টিপসটিও কিন্তু দারুণ কার্যকারী। এই তিনটি পদ্ধতির মধ্যে যে পদ্ধতিটি আপনাদের ভালো লাগে, যে কোনো ছোট বড় মাছ আপনারা মুহূর্তের মধ্যে মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারবেন। আর একটিও কিন্তু মাছের মধ্যে আঁশ থাকে না এইভাবে আঁশ ছাড়ালে। আশা করছি একটু হলেও টিপসটি কাজে লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এরকম ধরনের যে জলের বোতল থাকে, একটি জলের বোতল আমি নিয়ে নিয়েছি। বোতলের মাথার দিকের অংশ এইভাবে দেখুন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর কি করব, কাঁচি নিয়ে নেব। কাঁচি নিয়ে আমাদের আরেকটু ছোট করে নিতে হবে আর সমান করে কেটে নিতে হবে। এবার এই বোতলের মুখটাকে আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় দেখা যায় এই ধরনের যে খাবারের প্যাকেটগুলো থাকে, এখানে আমি ডালিয়ার প্যাকেটটা দেখাচ্ছি, অনেক সময় কৌটোর মধ্যে ঢালার পরেও বেশ কিছুটা ডালিয়া প্যাকেটে থেকে যায়, আমরা গার্ডার দিয়ে মুখটা এইভাবে আটকে রাখি, এর মধ্যে হাওয়া বাতাস ঢুকে যায়, ডালিয়াগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, পোকা ধরে যায়। তাই এরকমভাবে যদি আমরা একটি বোতল কেটে যে প্যাকেটের ভেতরে ঢুকিয়ে নিই, দেখুন প্যাকেটের ভেতর ঢুকিয়ে নিলে কিন্তু বোতলের মুখটা বেরিয়ে আসবে না। যেটুখানি ঢেলা রয়েছে আমি সেলোটেপের সাহায্যে এইভাবে পুরোপুরি সিল করে দেবো, তাহলে এর ভেতরে হাওয়া বাতাস ঢুকতে পারবে না। তারপর দেখুন আমরা কত সহজেই যখন আমাদের ডালিয়ার কম বা বেশি প্রয়োজন সেই হিসাবেই কিন্তু আমরা প্যাকেটের যে বোতলের মুখটা ঢাকনাটা খুলে নেব, খুলে নিয়ে কত সহজেই বেশি বা কম যতটুকু প্রয়োজন ঢেলে নিতে পারবো। তাহলে এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। যখন বোতলটা আমাদের প্যাকেটটা শেষ হয়ে যাবে তখন খুলে নিয়ে অন্য প্যাকেটে লাগিয়ে নেব। পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখুন গ্যাসের ওপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। কেন নুন দিলাম? অনেক সময় আমরা যারা নতুন রান্নাবাড়ি করি অনেকেই বুঝতে পারি না তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা। সেই গরম না হলে যদি মাছ দেওয়া দিয়ে দেওয়া যায় ঠান্ডা তেলে, তাহলে কিন্তু মাছটা কড়াইতে লেগে যায়, এমনকি মাছটা ভেঙে যায়, ঠিকমতো ওল্টানো যায় না, কড়াইতে আটকে ধরে। তাই তেলটা যদি গরমও কম হয় তাহলেও যদি আমরা একটু নুন দিয়ে দিই না, কখনোই মাছ কিন্তু কড়াইতে আটকে যাবে না। খুব সহজেই মাছটা আমরা এপিট ওপিট করতে পারবো, এমনকি মাছটা ভাঙবেও না। তাছাড়া তৈলাক্ত মাছ ভাজার আগে একটু তেল দিলে কিন্তু মাছ কখনোই তেল ছিটে আসে না, এমনকি আমাদের হাতে পায়ে মুখে ফোসকা পড়ারও সম্ভাবনা থাকবে না। দেখুন কত সুন্দর মাছগুলো আমার ভাজা হয়েছে, একটু লেগেও যায়নি, ভেঙেও যায়নি। পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন এই ধরনের মহিলারা মাছ কাটি, মাছ ধুই খুব ভালো করে, তারপর দেখা যায় আমাদের হাত থেকে কিন্তু বাজে একটি আষ্টে গন্ধ বের হতে থাকে। আমরা অনেক সময় সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, কিন্তু বলুন তো আমরা সবজি কাটবো, বাসন মাজবো, অন্যান্য কাজবাজ করবো, এতবার যদি সাবান হাতে দিই হাত তো রুক্ষ শুষ্ক হয়ে যাবে। আর মাছ ধোয়ার পর একটা বাজে গন্ধও থাকে, সাবান না দিলেও নয়। তাই সাবানও যদি না দেন, সামান্য পরিমাণ একটু মাছ ধোয়ার পর হাতে সরিষার তেল নিয়ে খুব ভালো করে ডলে নেবেন। তারপর নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন। দেখবেন হাতটাও আপনাদের নরম থাকবে, হাতে কোনো রকম মাছের আষ্টে গন্ধও থাকবে না, হাতও আপনাদের রুক্ষ শুষ্ক হবে না। অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন kitchen স্ল্যাপেই হোক মেঝেতে মাছ কাটি, তখন অনেক সময় মাছের আঁশ টাশ লেগে থাকে, যতই ভালো করে অনেক সময় ধুয়ে নিই তারপরেও দেখা যায় না এইসব জায়গা দিয়ে বাজে মাছের একটা আষ্টে গন্ধ বের হতে থাকে, মাছিরা ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু সেটা ভীষণ বাজে লাগে, স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর এই মাছি। তাই আমরা kitchen স্ল্যাপেই মাছ কাটি বা মেঝেতেই কোথাও মাছ কাটি, মাছ কাটার জায়গায় যদি সামান্য একটু পরিমাণ, দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি টুথপেস্ট, এক টুথপেস্ট একেবারেই সামান্য। তারপর আমি এখানে নিয়ে নেব একটি লেবুর খোসা। লেবুর খোসাও নিতে পারেন বা নর্মাল আপনারা যে কসবাইট হয় কসবাইটও নিতে পারেন, তারপর লেবুর খোসাটা নিলেই ভালো হয়, বা একটু ভিনিগারও নিয়ে নিতে পারেন। তারপর এইভাবে লেবুর খোসা দিয়ে সেই জায়গাটাকে খুব ভালো করে একটু ডলে নিতে হবে। তাহলেই দেখবেন যত মাছের আষ্টে গন্ধই থাকুক না কেন বা নোংরা আঁশ থাকুক না কেন, খুব সহজেই কিন্তু সেখানটা পরিষ্কার হয়ে যাবে, আষ্টে গন্ধটাও চলে যাবে। তারপর আপনারা জল দিয়ে ধুয়ে দেন কিংবা নর্মাল কোনো কাপড় দিয়ে সেই জায়গাটা মুছে নিতে পারেন। এতে কিন্তু মাছির উৎপাত আপনাদের একেবারেই কমে যাবে। দেখুন আমি এখানে কাপড়টা দিয়ে মুছে নিলাম। মুছে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে জায়গাটা, এমনকি মাছের কোনো রকম আষ্টে গন্ধও কিন্তু আমার এখানে নেই, মাছির উৎপাতও কিন্তু রান্নাঘরে নেই। আশা করছি ছোট্ট টিপসটি একটু হলেও আপনাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ দেশলাই কাঠি, বারুদ সমেতই দেশলাই কাঠিটা আমাদের নিয়ে নিতে হবে। এবার দেশলাই কাঠিগুলোকে আমি এইভাবে দেখুন একসঙ্গে আমি অনেকগুলোই নিয়েছি, এইভাবে সাজিয়ে নিলাম। এবার আমাদের কি করতে হবে, একটি গার্ডার নিয়ে নিতে হবে। সবগুলো দেশলাই কাঠিকে এইভাবে গার্ডার দিয়ে আমাদের আটকে নিতে হবে।
তারপর আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ খবরের কাগজ। খবরের কাগজের মধ্যে দেশলাই কাঠিটাকে এইভাবে দেখুন আমি মুড়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে রোল করে কিন্তু আমরা মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পর আমাদের কি করতে হবে, বাড়তি যে অংশটা আছে এইভাবে ফোল্ড করে নেব। আবার একটি রাবার ব্যান্ডের সাহায্যে খুব ভালো করে এটাকে এইভাবে আমি আটকে দিচ্ছি। এবার কি করব, একটি সেফটি পিন নিয়ে নেব। সেফটি পিনের সাহায্যে এখানে পেপারটাকে আমি অনেকগুলো ছোট ছোট ছিদ্র করে দেবো, যাতে যে দেশলাই কাঠির যে বারুদ আছে বারুদের গন্ধটা যাতে বের হতে পারে। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমরা কিন্তু বাড়িতে অনেকটা পরিমাণ আটা কিনে নিয়ে আসি, দেখা যায় দু তিন মাস আমাদের ঘরে থাকে, আটাটার মধ্যে কিন্তু পোকা ধরে যায়। কারণ আমরা বাড়িতেও এনে যদি দু তিন মাস রেখে দিই, দোকানেও হয়তো এক দু মাস থাকে আটাটা, তাই স্বাভাবিক আটাটার মধ্যে পোকা ধরে যাবে। তাই এই আটার মধ্যে যাতে পোকা না ধরে, আপনারা এইভাবে দেশলাইয়ের কাঠি পেপারের মধ্যে দিয়ে যদি রাখতে পারেন, তাহলে লক্ষ্য রাখবেন যে আটা ছ মাস ঘরে থাকলেও কিন্তু পোকা ধরবে না, তেতোও হবে না, আটা একেবারে ফ্রেশ থাকবে। আপনাদের আটা কিন্তু পোকা ধরে গেলে খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়, তেতো হয়ে যায়। তাই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করবেন, আশা করছি কাজে দেবে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এখানে একটি পাত্রের মধ্যে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তিল। আমরা অনেকেই কিন্তু পোস্ত বাটা খাই, কিন্তু আপনারা কি জানেন তিলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin E, omega three fatty acid, তাছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম। তাই আমরা কিন্তু তিল বাটা যদি তরকারিতে খাই, এত কিছু উপকারিতা কিছুটা হলেও আমরা শরীরে পেতে পারবো। দেখুন নর্মালভাবে যে কোনো আমরা তরকারিতে যখন সর্ষে বাটার মধ্যে পোস্ত বাটা দিই, সেরকমভাবেই দেখুন আমি এখানে তিন চামচ তিল, তিন চামচ সর্ষে আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি একেবারে মিহি করে পেস্ট করে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমরা অনেক কিছু রান্নাতেই কিন্তু সর্ষে পোস্ত বাটা খেয়ে থাকি। এখানে দেখুন আমি লতি রান্না করছি, আমি কিন্তু এখানে কোনো পোস্ত বাটা দিই দিইনি। আমি এখানে লতিটা আমার হয়ে এসছে, লতিটা নামানোর আগে আমি সর্ষে আর তিল বাটা দিলাম। অসাধারণ লাগে এই তিল বাটা, এমনকি তিলের উপকারিতা গুণও আপনারা পেতে পারবেন। অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে।